আজকের ভিডিওতে দেখাবো কিভাবে গুগল ক্রোম এক্সটেনশন অ্যান্ড্রয়েড মোবাইলে ইনস্টল করতে হয়। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। শুরুতে আমরা গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যেয়ে সার্চ বাটনে আমরা লিখব Kiwi browser, K I W I K I W I Kiwi browser. আমরা এখানে কিউই ব্রাউজারটি ইনস্টল করে নেব। এই ব্রাউজারটি ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমি ওপেনে যাচ্ছি, কন্টিনিউতে ক্লিক করছি। এবার ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। এখন ব্রাউজারের ডান পাশে দেখেন থ্রি যে ডটটা আছে, সেই ডটটাতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে এক্সটেনশন আমি পাবো। এই যে দেখেন এখানে লেখা আছে এক্সটেনশন, এই এক্সটেনশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখানে ইম্পর্টেন্ট রিকমেন্ডেশন একটা আছে, আমি ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে দেখেন এক্সটেনশনের এখানে plus from store, plus from dot zip, pack extension update, এইগুলি এখানে আছে। আমি এখান থেকে প্লাস ফ্রম স্টোর এটাতে আমি ক্লিক করছি। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন chrome ওয়েব স্টোরে চলে আসছে। chrome ওয়েব স্টোরে চলে আসছে। এখন হচ্ছে আমি এই যে এক্সটেনশনটা সিলেক্ট করতেছি। এক্সটেনশনটা এক্সটেনশনটা সিলেক্ট করার পর এখানে দেখেন সার্চে এসে আমি হচ্ছে আমার কাঙ্ক্ষিত এক্সটেনশনটা আমি এখানে টাইপ করব। আমি এখানে হচ্ছে গুগল ট্রান্সলেটটা আমি অ্যাড করতে চাই, তাহলে আমি লিখব গুগল গুগল ট্রান্সলেট লিখে আমি সার্চ দিচ্ছি। এখানে দেখেন গুগল ট্রান্সলেট অনেকগুলো চলে আসছে। এখন হচ্ছে আমি এখান থেকে উপরে যেটা আছে গুগল ট্রান্সলেট, এটাতে আমি ক্লিক করে এটা আমি এখানে দেখেন অ্যাড টু chrome, ডান পাশে আপনি এটা পাবেন add to Chrome. Add to chrome আমি ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। chrome ওয়েব স্টোরে এটা আমি অ্যাড করে নিলাম।
এখন দেখেন লেখা আসছে এখানে রিমুভ ফ্রম chrome, তার মানে এটা হচ্ছে ইনস্টল হয়ে গেছে। আচ্ছা, এখন এটা ইনস্টল হয়ে গেছে। এবার আমি যদি এই যে উপরে ডান পাশে দেখেন তিনটা ডট আছে, এটাতে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখবেন হচ্ছে আমি ডেস্কটপ সাইট ডেস্কটপ মোডে আমি দিয়ে রাখতে পারি। আর নিচে দেখেন চলে আসছে গুগল ট্রান্সলেট। আমি যে এক্সটেনশনটা অ্যাড করতে করে ফেলেছি সেটা নিচে চলে আসছে। এখন আমি যেটা করব, গুগল ট্রান্সলেটে আমি ক্লিক করব। গুগল ট্রান্সলেটে আমি যখন না ক্লিক করব তখন আপনি দেখেন এই যে নিচে এক্সটেনশন অপশন, এটা আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই জায়গায় একটা সেটিং আছে। সেটিংটা হচ্ছে আমি যেহেতু গুগল ট্রান্সলেট ইউজ করতেছি, আমি চাচ্ছি মাই প্রাইমারি ল্যাঙ্গুয়েজটা হবে বাংলা, তাহলে এখানে ইংলিশ দেওয়া আছে, আমি এটাকে বাংলা করব। এখানে আমি বেঙ্গলি সিলেক্ট করলাম। এবার এখানে দেখেন পপ আপ ট্রান্সলেশন, এখানে আমি কি করতে চাই, display icon that I can click to show pop up. আর আমি এখানে একটা আছে ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ, আমি ইমিডিয়েটলি ডিসপ্লে পপ আপ দিয়ে আমি সেভ দিয়ে দিলাম। তাইলে এটা কি হইলো, সেভ হয়ে গেছে। ওকে, এবার আমি যদি একটা প্লাস দিয়ে আমি এখানে নতুন ট্যাবে আমি ইএসপিএন দেখি, ইএসপিএন, আমি ইএসপিএন এর ব্রাউজ করতেছি। হ্যাঁ, ইএসপিএন এর ওয়েবসাইটে আমি ঢুকলাম, ইংলিশে সবকিছু এখানে চলে আসছে। এবার আমি এই যে যে ট্যাবটাতে আমি ইএসপিএনটা নিয়ে আসছি, এটার ডান পাশে যে থ্রি ডট, এটাতে যে আমি কি করব, গুগল ট্রান্সলেটে আবার যাব। যাওয়ার পরে এই যে ট্রান্সলেট this this page, এটাতে যদি আমি ক্লিক করি, আমি দেখি ক্লিক করার পরে কি হয়, অপেক্ষা করি। এই যে দেখেন এটা হচ্ছে বাংলা হয়ে গেছে। আর এইভাবে গুগল ক্রোম ওয়েব স্টোর থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত এক্সটেনশন অ্যান্ড্রয়েড মোবাইলে অ্যাড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে সাথেই থাকুন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন।